নমস্কার, সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যেই আমাদের শুরু হয়ে গেছে বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব। আপনারা নিশ্চয়ই কম বেশি সকলেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছেন। আমি আসলে অফিসের জন্য বেরিয়ে উঠতে পারিনি একদম, তাই একটু বেরোলাম রাত্রেবেলা খেয়ে দেয়ে নিয়ে বাড়ির আশপাশে কয়েকটা দেখে নিই, তাই যাচ্ছি। এই যে প্রথম যে পুজো মণ্ডপটা এসেছি সেটি এটা। চলুন যাই আস্তে আস্তে ভিতরটায়। বাহ, উপরটা বেশ ভালো করেছে তো, সুন্দর লাগছে। মায়ের মুখটাও বেশ মিষ্টি লাগছে। অনেকেই এসছে দেখছি জানেন, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, বাট এসেছে অনেকেই। এই যে দেখুন আজকে আমাদের সাথে কে বেরিয়েছে, আমাদের বাড়ির সবথেকে ছোট আর দুষ্টু সদস্য, ও আজকে ঠাকুর দেখতে বেরিয়েছে আমাদের সাথে। এই যে এসে গেছে আরেকটি মণ্ডপে, দেখে চিনতে পারছেন? মনে পড়ছে কিছু? এই দেখুন কি সুন্দর লাগছে ফুলগুলো। মনে পড়লো ছোটবেলার স্মৃতির কথা, সেই ছোট খোকা। আর সেটা যেখানে আমরা পড়েছি সেটি হচ্ছে সহজ পাঠ। এই যে বইয়ের প্রথম পাতাটা, ছোটবেলার সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এই যে দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, এই যে চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, এই যে চলুন যাই একবার ভিতরটায় ঘুরে আসি। বাহ, কি সুন্দর লাগছে মায়ের মুখটি, ছোট্টর উপরে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। চলুন যাই, এবার বাড়ি ফিরে যাব, কারণ এনার ঘুম পেয়েছে, তাই আর বেশিক্ষণ বাইরে থাকবো না। চলুন আজ আসি, দেখা হবে পরের একটি ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো করে পুজো কাটান।